কুষ্টিয়ার কুমারখালীতে নিখোঁজের প্রায় ১৯ ঘণ্টা পর সিদরাতুল মুনতাহা নামের আড়াই বছরের এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার দুপুর 12:15টার দিকে উপজেলার শিলাইদহ ইউনিয়নের কল্যাণপুর সর্দারপাড়ার হাকিম সর্দারের পুকুর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। শিশুটি ওই এলাকার ব্যবসায়ী সিরাজুল ইসলামের মেয়ে। পরবর্তীতে খবর পেয়ে দুপুর 2টার দিকে কুমারখালী থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটির সুরতহাল করে। তবে ময়নাতদন্তের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন পুলিশ। এদিকে শিশুটির স্বজন ও এলাকাবাসীর দাবি, ওই পুকুরের পাশে তালগাছ রয়েছে, সেখানে জলপরী ও জিন বাস করে। মেয়েটিকে তারাই তুলে নিয়ে মেরে ফেলেছে। তবে পুলিশ ও চিকিৎসক বলছেন, স্বজনদের দাবি অযৌক্তিক ও বিজ্ঞানসম্মত নয়। শিশুটির চাচা মিরাজুল ইসলামের ভাষ্য, গত মঙ্গলবার বিকেল 5:30 থেকে শিশুটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সব স্থানে খোঁজাখুঁজি করেও যখন তাকে পাওয়া যায়নি, ওই দিন রাতেই থানায় জিডি করা হয়। বুধবার সকালে এক কবিরাজের কাছে গিয়েছিলেন শিশুটির বাবা। দুপুর 12:15টার দিকে কবিরাজের দেখানো পুকুর থেকে শিশুটির ভাসমান মরদেহটি উদ্ধার করা হয়। মরদেহ উদ্ধারের প্রত্যক্ষদর্শী ও প্রতিবেশী চাচা আতিয়ার রহমান বলেন, ওই জায়গায় রাতেও অনেক খোঁজাখুঁজি করা হয়েছিল, পাওয়া যায়নি। তবে দুপুরে শিশুর বাবা প্রথমে বুক সমান পানিতে নেমে উজু করেন, তারপর পানিতে দুধ ঢালেন, লবণ দেন, একটি ডাব ডুবিয়ে দেন। এরপর ডাবও ভেসে উঠল, লাশও ভাসল। বাবা সিরাজুল ইসলাম বলেন, অনেক খোঁজাখুঁজি করেও পাইনি। পরে কবিরাজের দেখানো পুকুর থেকে এবং তার নির্দেশনা অনুযায়ী লাশ পেয়েছি। ওই পুকুরে জলপরি আছে, হয়তো আমি জলপরীর কোনো ক্ষতি করেছি, সেজন্য আমার মেয়েকে জলপরি মেরেছে। আমার কোনো অভিযোগ নেই।